Honda X Blade Honda X Blade দেখেন টায়ারটা জাম হয়ে আছে। এটা জামের কারণটা হচ্ছে যে আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে ভিতরে লিভারটা চেপে ধরলে এখানে ভিতরে একটা পিস্টন আছে। এই দেখেন এই পিস্টনটা যে যেটা ব্রেক হয় ওই পিস্টনটা বের হচ্ছে না, ওইটার কারণে চাকাটা জ্যাম জ্যাম হয়ে থাকে সর্বক্ষণ, যার কারণে ইঞ্জিন গরম হয়ে যায়। যাদের এই সমস্যা আপনারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ বুঝতে পারবেন। এখন ইয়াটা খুলে নিচ্ছি, মাস্টার সিলিন্ডারটা খুলে নিয়ে এটার ভিতরে যে পিস্টন আছে এই স্প্রিংটা খুলতে হবে প্রথমে, তারপর ওইটার মাস্টার সিলিন্ডারটা খুলে নিব। খুলে খুলে নেওয়ার পরে আপনারা দেখেন এটার ভিতরে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে এখানে দুইটা রবার থাকে, ওই পিস্টনের সাথে দুইটা রবার থাকে। ওই রবারটার মধ্যে ওইটা অনেক সময় হার্ড হয়ে যায়, অনেক সময় ওইটা কর্নারে একটু কেটে যায় বা ফেটে যায়, যার কারণে ওই পিস্টন এটা বের হয় না। ভিতরে যেহেতু প্রেশার সৃষ্টি হয় না, যার ওইটা বের হয় না। দুই তিনটা কারণ হতে পারে। একটা হচ্ছে আপনার বগেট হার্ড হয়ে গেলে ওইটা টাইট হয়ে থাকবে। আরেকটা হচ্ছে যে যদি দুইটা বগেটের মধ্যে একটা বগেট যদি ছিঁড়ে যায় তারপরেও ওইটা কিন্তু বের হবে না। তিন নম্বর কারণ হচ্ছে যে যদি মাস্টার সিলিন্ডারের ভিতরে যদি খাদ জমে যায় তখন কিন্তু ওইটা আর বের হতে দিবে না। এই তিনটা কারণে ভিতরে রবারটা পিস্টনটা বের হতে দেয় না, যার কারণে চাকাটা সামনের চাকাটা জ্যাম জ্যাম হয়ে থাকে। আপনারা বুঝতে পারবেন গাড়ি রানিং করার সময় যদি দেখতেছেন আর আরপিএম আরপিএম বেশি অথচ গাড়ির রানিং কম, তাহলে বুঝবেন আপনার সামনের চাকা জ্যাম হয়ে আছে। ইঞ্জিন অল্প অল্পখানিক গাড়ি চালাইলে ইঞ্জিন গরম হয়ে যাবে, আপনার পায়ে অনুভূতি হবে যে ইঞ্জিন থেকে গরম ভাব আসতেছে, তাহলে বুঝবেন আপনি সামনের চাকা জ্যাম হয়ে আছে অথবা পিছনের চাকা জ্যাম হয়ে আছে। এক কথায় যে চাকাটা হুইলগুলা ফ্রি না থাকার কারণে ইঞ্জিনের উপর প্রেশার ক্রিয়েট হচ্ছে, যার ফলে শুরুতেই ওই আপনার ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে। এই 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 এরকম যদি মনে হয় আপনাদের, সর্বপ্রথম আগে চেক করবেন সামনের চাকা। দেখতেছেন আপনি সামনের চাকা যদি একটু জ্যাম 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 মনে হয় তাহলে মাস্টার সিলিন্ডারটা খুলতে হবে। ব্রেকের মাস্টার সিলিন্ডার এটা খুললে দেখবেন পিস্টনটা খোলার আগে ব্রেক যখন চাপবেন দেখবেন ওখানে পিস্টন এটা যদি বের না হয় তাহলে বুঝবেন ওখানে সমস্যা। তারপর এটা খুলে সুন্দর করে পরিষ্কার করে ফিটিং করে আবার পুনরায় ইনস্টল করে দিবেন।
ইনস্টল করা হয়ে গেলে তারপরে আপনি ব্রেকটা ভালোভাবে সেটিং করবেন। যাদের যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং এই চ্যানেলের সাথে থাকলে আপনাদের উপকার হবে কি, নতুন নতুন টেকনিক এবং ক্রিটিক ক্রিটিক্যাল যে কাজগুলা ওইগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। যারা হোন্ডা এক্স ব্লেড বাইকার আছেন বা অন্যান্য বাইকে যারা ইউজ করেন, আপনারা যারা চালান, একই কাজ একই জিনিস, শুধু নাম ভিন্ন। মাস্টার সিলিন্ডার সব গাড়িতে থাকে, পিস্টন সব মাস্টার সিলিন্ডারে থাকে, কাজ কিন্তু একই। গাড়ির নামটা ভিন্ন, কোম্পানিটা ভিন্ন, কাজ কিন্তু একই। এখন আপনারা মাস্টার সিলিন্ডার যখন ফিটিং হয়ে যাবে তখন আসবেন নিচে ব্রেক সেটিং করার জন্য। উপরের লিভারটা চার পাঁচবার চেপে তারপরে লাস্টবার চেপে ধরবেন, দেখবেন ওই পাইপের ভিতরে আমি যে সাদা পাইপটা লাগাইছি ওটা হচ্ছে যে রাজমিস্ত্রিরা যায় যেগুলা ওই ওয়াটার লেভেল করে, আপনি হার্ডওয়্যারের দোকানে গেলে পাবেন পাইপগুলা। ওখান থেকে তিন গজ দুই তিন গজ পাইপ কিনে আনলে হয়ে যাবে, দুই দুই গজ হলেও হয়ে যাবে, অনায়াস আপনি কাজটা করতে পারবেন। প্রেস করে তারপর দেখবেন ভিতর থেকে নিচে মাস্টার সিলিন্ডার থেকে যদি বুদবুদ আসে তাহলে বুঝবেন ওইখানে ভিতরে হাওয়া রয়ে গেছে। এই যে মাস্টার সিলিন্ডার থেকে যে পাইপটা আসছে নিচে মাস্টার সিলিন্ডার পর্যন্ত, ওইখানের ভিতরে হাওয়া রয়ে গেছে। হাওয়াটা কিন্তু বের করে দিতে হবে, না হলে ব্রেকের সমস্যা হবে, ব্রেক হবে না পারফেক্টলি। তখন উপর থেকে বারবার ওইটা লিভার প্রেস করে চেপে ধরে নিচের নাটটা লুজ দিয়ে যখন উপরটা উপরের লিভার চেপে ধরবেন, নিচের নাটটা টাইট করে দিতে হবে। আবার উপরেরটা দুই তিনবার প্রেস করে যখন টাইট অনুভব হবে তখন নিচের নাটটা খুলে দিবেন, দেখবেন পাইপের ভিতর থেকে অয়েল উপরের দিকে আসতেছে। এভাবে করতে করতে একসময় দেখবেন আর বুদবুদ আসতেছে না। তখন আপনি করবেন কি, একেবারে ফাইনালি টাইট করে দিবেন। টাইট করে দেওয়ার নিচে কাজ শেষ। উপরে দেখবেন আরেকটা জিনিস লক্ষ্য করবেন, উপরে আপনার ব্রেক অয়েল পিস্টন মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল আছে কিনা পর্যাপ্ত, যদি না থাকে আবার উপর থেকে কিন্তু নিচে হাওয়া ঢুকে যাবে, ওইটা লক্ষ্য রাখবেন। এটা কমপ্লিট হয়ে গেলে উপরে পর্যাপ্ত আপনি ব্রেক অয়েল দিয়ে মাস্টার সিলিন্ডার ফিটিং করে দিবেন। দেখেন এখন আপনাদের ফাইনালি ব্রেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ব্রেক হয়েছে, সুন্দর ব্রেক হচ্ছে। এভাবে করে আপনারা কাজ সমাপ্ত করতে পারবেন। কিন্তু পরে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই ব্রেকের সাথে ব্রেক লিভারের সাথে পিছনের ব্রেক লাইটের একটা সম্পর্ক রয়েছে। মাস্টার সিলিন্ডারের নিচে দেখবেন ছোট্ট একটা সুইচ আছে, যেটা রবারের প্লাস্টিকের। ওই সুইচটা যদি লিভারের সাথে না লাগে, যদি ফ্রিলি বের হইতে না পারে তাহলে ব্রেক লাইট, পিছনে ব্রেক লাইট জ্বলবে না। ওইটা যদি না জ্বলে আরেক বিপদ, আপনি কি ব্রেক করতেছেন নাকি করতেছেন না পিছনের জন বুঝবে না, যার কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি বেশি থাকে। এই জন্য ওখানে একটু করে অয়েল দিয়ে দিলে বা ওইটা একটু করে নেড়ে দিলে দেখবেন ওইটা বের হয়ে গেছে। এই দেখেন আমি একটু করে এটাকে নেড়ে দিছি, ওইটা বের হয়ে গেছে। এখন ইজিলি পিছনের লাইট জ্বলতেছে আপনাদের সামনে, দেখছেন একদম লাইভ ভিডিওর মতো আপনাদেরকে সব।